চৌধুরীচক এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ভাঙচুর প্রায় ছটি বাড়ি, আতঙ্কিত এলাকার বাসিন্দারা। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসার জেরে শাসক দলের হাতে আক্রান্ত হচ্ছেন শাসক বিরোধী বিজেপি, সিপিআইএম, আইএসএফ কর্মী সমর্থকরা। কিন্তু মিনাখাঁ বিধানসভার অন্তর্গত হাড়োয়া থানার কুলটি অঞ্চলের চৌধুরীচক এলাকায় দেখা গেল একটু অন্যরকম চিত্র। বিজেপিতে ভোট দিয়েছে তৃণমূলের একটি গোষ্ঠী, সেই সন্দেহের জেরে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ উত্তপ্ত হয়ে ওঠে ওই এলাকা। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাতে আদি তৃণমূলের কর্মী সমর্থকদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ উঠল নব্য তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে।
কালকে রাত্রেবেলা আতঙ্ক, আমরা সবাই এখানে বসে আছি। বসে থাকার পরে ওরা হুমকি এসেই বাঁশখুঁটি, লাঠি, শাবল টাবল নিয়ে এসেই, ওরা বন্দুক নিয়ে এসে, বড় বড় বোমা নিয়ে এসে বাড়ি মারধর করছে, সব কিছু সব কিছু ভাঙচুর সব কিছু করে যাচ্ছে। আমরা কি এর প্রতিবাদ করব না? সব কল টল সব কিছু ভেঙে যাচ্ছে, আমরা কোথায় যাব? আমরা টিএমসির ভোট দিয়েও যদি এরকম করে মার খাই, তাহলে আমরা কেন এরকম করব? সব কিছু সারা জিনিসপত্র ভেঙে দিয়ে যাচ্ছে, অমুক করবো সেই করবো, গ্রিলটা ভেঙে মারধর করছে, দুটো দুটো সাইকেল দুটো ভেঙে দিয়েছে, কলগুলো সবার কলগুলো ভেঙে দিয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, মোটরগুলো মোটরগুলো নিয়েও চলে যাচ্ছে। কেন ওরা কি ভিখারি? খাওয়া দাওয়া হয় না ওদের? এইসব নিয়ে ওরা ফুর্তি করবে?
সাইকেল নিয়েছে,
সাইকেল ওরাই নিয়ে গিয়েছে, দুটো দুটো সাইকেল নিয়ে চলে গেছে।
এখন তো কল নেই, কি মানে সমস্যা কী হচ্ছে?
সমস্যা হচ্ছে পুকুরের থেকে জল আনছি, এর বাড়ি ওর বাড়ি গিয়ে জল আনছি খাওয়ার জল, কী করবো? ওই একটা প্রেগনেন্ট মানুষ, তার তাকেও ছাড়িনি, তাকে পর্যন্ত মেরেছে। এর আমরা শাস্তি চাই, শাস্তি না দিলে আমরাই দেখে নেবো কী করতে পারি।
তোমার নাম?
আমার নাম মনিকা মণ্ডল। আরও সব এটা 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 ইচ্ছা করে, এটা এটা ইচ্ছা করে ভেঙে দিয়ে গেছে, ইচ্ছা করে ইচ্ছা করে ভেঙে দিয়ে গেছে, যাতে আমরা কোনো কিছু না লোকের বাড়িতে ভিক্ষে করে জল না নিয়ে আনি।
সব ভেঙে ফেলবে।
ওই বাড়ি ঘরদোর ভেঙে দিয়েছে এসে রাত্রি দশ বারো জন এসে লাঠি দিয়ে, শাবল দিয়ে, দা কুড়ুল দিয়ে।
কারা ভেঙেছে?
ওই বাপ্পা, রবীনপদ, রবীনপদ দুটো ছেলের নাম কি জানি না তো।
এই বাপ্পা মানে কারা এরা?
এ বাপ্পা পঞ্চায়েত, স্বপন, বাপ্পা।
এটাকে সবাই মানে তৃণমূল করে,
হ্যাঁ, তৃণমূল আমরাও করি, তা ভাগ ভাগ হয়ে গেছে।
মানে ওরাও মানে করে।
হ্যাঁ, ওরাই নূতন পঞ্চায়েত হয়েছে,
আচ্ছা, আর আপনারা?
আমরাও পঞ্চায়েত আগে ছিলাম।
আমরাও তৃণমূল, ওরাও মানে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তৃণমূল, ওরাও তৃণমূল, এই নতুন করে পঞ্চায়েত হয়েছে।
তা বাড়ি ভাঙতে আসলো কেন?
আমরা সন্দেহ করছে আমরা বিজেপি করেছি।
আর ওই পার্টি ভাগ হয়ে গেছে নিয়ে, ওই জন্যে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে।
এখন কি চাইছেনটা কি?
ওরা কী চাইছে আমরা ঠিক জানি না। ওরা
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যে আমাদের ক্ষতি, এত ক্ষতি করবে কেন সবসময়? এইটা দুবার করলো, একবার এসে ঘরে ঢুকে মেরে গেছে, আবার এই একটা ভাঙচুর করে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রমীলা মণ্ডল।
পুলিশ নেই? পুলিশ
হ্যাঁ হ্যাঁ, সিভিল পুলিশ সকাল থেকে ঢুকে গেছে।
আর এমনি পুলিশ আসেনি?
এমনি পুলিশ সকালবেলা এসে টহল দিয়ে চলে গেলো, চলে যেতে।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিভিল পুলিশ দুজন তোমাদের
সেই পুলিশ এই কজন আছে? আর নেই? আর নেই সেই পুলিশ? দুজন আছে। আমরা সাংবাদিক।
আমাদের ওই গেরিলির কাছে এ কি আর এক গাবলা ইট মেরে ফেলে দুটো। তো এইসব যে কাঁচ ছিল, এইসব এইসব তো সব কাঁচ ফিটিং করা ছিল, এইসব কাঁচ ফিটিং করা ছিল, এইসব কাঁচ ভেঙে ফেলা যেত।
হ্যাঁ, ওই ওই সব ভেঙে গেছে।
এখনো ঘর পরিষ্কার করে সব হচ্ছে। এই তো।
এই জায়গাটা শান্তি পাইনি, কারণ এই জায়গাটায় বাঘ উঠেছে। কাঁচের উপরে সব কাজ হয়েছে।
সবসময় যদি এরকম করে আমরা মার খাই তাহলে কিসের জন্য আমরা ভোট দেবো? টিএমসি ভোট দিয়েও যদি আমরা মার খাই তাহলে এর শাস্তি আমরা কিন্তু চাই। এর এরকম করে কষ্ট করে ওই যে বৌদিটা, ওরাও মেরেছে, সবাইকে মেরেছে, মেরে ঘর ধর।